হরে কৃষ্ণা। উপস্থিত সমাগত সকল ভক্তবৃন্দ, সকলের শ্রী চরণ কমলে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি এবং সকলের কৃপা আশীর্বাদ ভিক্ষা করছি। ভক্তি জীবনের রহস্য যে মহাত্মার কৃপা এবং গুরুদেবের কৃপা ছাড়া আর কোনো কিছু সম্ভব নয়। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর ভাবে ব্যাখ্যা করেছেন বিভিন্ন বিষয়। তিনি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধ থেকে একটি শ্লোক এর কথা উদ্ধৃত করেছেন, মহৎপাদ রজোভিষেকম। তো এই শ্লোকটি হচ্ছে আসলে মহারাজ রহুগণ এবং জড়ভরতের কার্যকলাপ নামক ভাগবতের পঞ্চম স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের শ্লোক, যেখানে জড়ভরত তিনি শিক্ষা দিচ্ছেন মহারাজ রহুগণের কাছে। রহুগণৈ তত্তপসা ন ইয়াতি ন চেজয়া ন নির্বাপনাদ গৃহদ্বা ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যের বিনা মহৎপাদ রজোভিষেকম। যে হে মহারাজ রহুগণ, মহান ভাগবতের অর্থাৎ মহাভাগবতের চরণ রেণুর দ্বারা অভিষিক্ত না হলে কখনোই পরম তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায় না। ব্রহ্মচর্য পালনের দ্বারা গার্হস্থ জীবনের বিধিবিধান কঠোর নিষ্ঠা সহকারে পালন করার দ্বারা, বানপ্রস্থ আশ্রমে গৃহত্যাগ করার দ্বারা, সন্ন্যাস আশ্রম অবলম্বনের দ্বারা, অথবা শীতের সময় জলমগ্ন হয়ে অথবা গ্রীষ্মে অগ্নি পরিবেষ্টিত হয়ে কিংবা প্রখর সূর্যকিরণে অবস্থান করে তপস্যা করার দ্বারা তাকে জানা যায় না। পরম সত্যকে হৃদয়ঙ্গম করার অন্যান্য পন্থা থাকলেও মহাভাগবতের কৃপার প্রভাবেই কেবল পরম সত্য প্রকাশিত হয়। তো এটা একটা গুরুত্বপূর্ণ রহস্য ভক্তি জীবনের, যে কিভাবে আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারি, ভগবানকে জানা যায় কিভাবে। তো এখানে বলছেন কিভাবে জানা যায় না সেগুলি বলছেন। অনেক তপস্যা করে ভগবানকে পাওয়া যায় না, অনেক বিদ্যা বুদ্ধি থাকলেও ভগবানকে পাওয়া যায় না, গ্যারান্টি নেই। পাওয়া যায় না বলতে গ্যারান্টি নেই যে আমার এত বিদ্যা আছে বলেই আমি ভগবানকে পেয়ে যাব, অনেক তপস্যা করছি বলেই ভগবানকে পেয়ে যাব, বা আমি অনেক উঁচু বংশকুল আছে, সাধনা আছে, তাতেই ভগবানকে পেয়ে যাব, গ্যারান্টি নেই। নায়ম আত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমে বৈশ বৃণুতে তেন লভ্যস্তস্যৈষ আত্মা বিবৃণুতে তনুম স্বাম। অনেক দক্ষ সুদক্ষ প্রবচনের দ্বারা বা অনেক বিদ্যা বুদ্ধি, নায়ম আত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া, অনেক মেধা, অনেক বুদ্ধি, অনেক তপস্যার দ্বারা লাভ করা যায় না।
আরাধিত যদি হরিস্তপসা ততো কিম, নারাধিত যদি হরিস্তপসা ততো কিম, অন্তর্বহির যদি হরিস্তপসা ততো কিম, নান্তর্বহির যদি হরিস্তপসা ততো কিম। তপস্যা করে কি লাভ হবে? বলছেন যদি আমি এত তপস্যা করেও ভগবানকে সন্তুষ্ট করতে পারলাম না, তপস্যার কি লাভ? আর তপস্যা করে যদি ভগবানই সন্তুষ্ট হয়ে গেলেন তাহলে তপস্যার কি দরকার? আর তপস্যা করে যদি আমি ভগবানকে অন্তর বাহির সর্বত্র দর্শন করতে নাই পারলাম তাহলে তপস্যার কি লাভ? আর তপস্যা করে যদি আমি ভগবানকে বা আমি ভগবানকে যদি দর্শন করেই ফেললাম তাহলে তপস্যার কি দরকার? অর্থাৎ বলা হচ্ছে এখানে এমন না যে তপস্যা করতে হবে না। আমরা ভাগবতেই দেখি তপদিব্যম পুত্রকায়েন সত্বম, প্রহ্লাদ ঋষভদেব তার শিক্ষায় বলছেন তপস্যার জন্য এই দিব্য দিব্য তপস্যার জন্য এই মনুষ্য জীবন। কিন্তু তথাপি তপস্যা আমাদের, আমরা নবদ্বীপ লীলায় দেখতে পাই দুগ্ধপায়ী ব্রহ্মচারী, তিনি শুধু দুধ পান করে থাকতেন। তিনি মনে করেছিলেন কি আমি শুধু দুধ খেয়ে তপস্যা করে ভগবানকে লাভ করব, কিন্তু মহাপ্রভু সেটা স্বীকার করলেন না, গ্রহণ করলেন না। এভাবে আমরা দেখতে পাই কঠোর তপস্যা, কঠোর ব্রত সাধনা, এগুলি আমাদেরকে ভগবান দিতে পারবে না যদি না আমরা ভগবানের শুদ্ধ ভক্ত, মহান ভগবত ভক্তদের কৃপা আশীর্বাদ লাভ করি। একই কথা, একই সূত্র প্রহ্লাদ মহারাজ বলেছেন সপ্তম স্কন্ধে, নৈষামতিস্তাবদরুক্রমাঙ্ঘ্রিম স্পৃশ্যত্যনর্থপগমো যদর্থ মহীয়সম্পাদরজোভিষেকম নিষ্কিঞ্চনানাম ন বৃণীত ইয়াবৎ। যে জড়জগতের কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত বৈষ্ণবের শ্রীপাদপদ্মের ধুলিতে অবগাহন না করা পর্যন্ত বিষয়াসক্ত ব্যক্তিরা কখনো ভগবানের শ্রীপাদপদ্মে আসক্ত হতে পারে না। অর্থাৎ ভগবানের শুদ্ধ ভক্তদের চরণধুলি লাভ না করলে, তাদের কৃপা লাভ না করলে আমরা কখনো ভগবানকে লাভ করতে পারি না। এই সূত্র আমরা জানি। কিন্তু এখানে এই কথা বলে দিচ্ছেন কেমন ভক্ত, কেমন ভক্ত হওয়া চাই। ভক্ত নামে অনেকেই আছেন, যেমন শ্রীল প্রভুপাদের পিতা গৌরমোহন দে, যাকে পেতেন তাকেই নিয়ে আসতেন ঘরে। সাধু ড্রেস দেখলেই হ্যাঁ আসুন আমার ঘরে আসুন, বিভিন্ন ধরনের লোকেরা আসতো। তো প্রভুপাদ এতটা প্রসন্ন হননি দেখে যে অনেকে আসতো যারা প্রকৃত সাধু নন, তাদেরকেও ধরে নিয়ে আসতেন, সাধু জ্ঞান তাদেরকেও ভোজন করাতেন। যাই হোক, সেটারও একটা মাহাত্ম্য আছে, সাধু জ্ঞানে শ্রদ্ধা করেছেন, তো সেজন্য আমরা দেখতে পাই পরবর্তী ভবিষ্যৎ ফল। কিন্তু এখানে বলছেন জড়জগতের কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত বৈষ্ণবের পাদপদ্মের ধুলি, এমন বৈষ্ণব প্রয়োজন, যেন তেন বৈষ্ণব নয়। মহান্ত মহান তো মহান ভক্ত। আমরা উপদেশামৃতেও দেখতে পাই সেই সূত্র রূপ গোস্বামী পাদ দিয়ে সব বৈষ্ণব একরকম নন। আমরা বলতে পারি হ্যাঁ বৈষ্ণবে বিচার করবে না, বিচার আমরা করব না, কিন্তু বৈষ্ণব সঙ্গ করার সময় একটু বিচার করতে হবে, একটু সেই দৃষ্টিকোণ রাখতে হবে। সেই জন্য রূপ গোস্বামী উপদেশামৃতে দিচ্ছেন কি, কৃষ্ণেতি যস্য গিরিতম মনসাদ্রিয়েত দীক্ষাস্তি চেত প্রণতি বিশ্ব ভজন্তমীশম শুশ্রূষয়া ভজন বিজ্ঞমনন্যমন্যম নিন্দাদি শূন্যম ইদমিপ্সিত সঙ্গলব্ধা, হৃদমিপ্সিত সঙ্গলব্ধা। যিনি ভগবানের নাম জপ করছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাকে দূর থেকে প্রণাম করতে হবে, ঠিক আছে উনি সাধু বৈষ্ণব, প্রণাম করতে হবে। আর যিনি দীক্ষিত বৈষ্ণব, দীক্ষা নিয়ে ভগবানের ভক্ত, তাকে সরাসরি সামনে গিয়ে প্রণাম করতে হবে। না, যিনি হরিনাম করেন তাকে মনে মনে আদর করতে হবে, ঠিক আছে উনি হরিনাম করছে, ভালো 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 হরিনাম করছে, মনে মনে তার প্রতি একটা অনুরাগ, আদর, হ্যাঁ ভালো হরিনাম করছে। আর যিনি দীক্ষা হয়েছে, সদ্গুরুর দীক্ষিত হয়েছেন, হরিনাম করছেন, তাকে গিয়ে প্রণাম করতে হবে। কিন্তু যিনি যেই বৈষ্ণব নিন্দাদি শূন্য, অন্যের নিন্দা না করে এবং অনন্যভাবে ভগবানের ভজন করছেন, সেই বৈষ্ণবের সঙ্গ করতে হবে, তার আশীর্বাদ গ্রহণ করার চেষ্টা করতে হবে, তার সেবা করতে হবে, তার কাছে গিয়ে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া সেরকম করতে হবে। তার কাছে গিয়ে গুহ্যম আখ্যাতে পৃচ্ছতি করে, সবার সাথে না, সবার সাথে না। তো এখানেও একটা ভেদ জ্ঞান প্রদান করেছেন, বিচার জ্ঞান দিয়েছেন রূপ গোস্বামীপাদ। তো সেজন্য বৈষ্ণব দর্শন অনেক দুর্লভ। দুর্লভ মানুষ দেহ দেহিনাং শন ভঙ্গুরঃ তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। মানে মনুষ্য জন্ম লাভ করা দুর্লভ, জানি তো আমরা নাকি? মনুষ্য জন্ম লাভ করা অনেক দুর্লভ ব্যাপার, সহজে লাভ হয় না। আমরা পেয়ে গেছি, সৌভাগ্যের ফলে পেয়ে গেলাম। মনুষ্য জন্ম লাভ করা দুর্লভ, কিন্তু মনুষ্য জন্ম লাভ করার থেকেও বেশি দুর্লভ কোনটি? বৈকুণ্ঠ প্রিয় দর্শন, অর্থাৎ ভগবানের প্রিয় শুদ্ধ ভক্তদের দর্শন লাভ করা, তাদের অর্থাৎ শুদ্ধ ভক্ত বৈষ্ণব দর্শন করা আরো দুর্লভ ব্যাপার। চাণক্য পণ্ডিত বলছেন, শৈলে শৈলে নমাণিক্যম মৌক্তিকম ন গজে গজে সাধু নৈব সর্বত্রম চন্দনম ন বনে বনে। অনেক পাথর আছে জগতে, কিন্তু মুক্ত মণি মাণিক্য এটা সব জায়গায় পাওয়া যায় না। চিন্তামণি স্পর্শমণি সব জায়গায় না। পাথর অনেক পাবেন আপনি, পাথরের ঢের পাবেন। আগে আমরা জয়পুর গেলাম, পাথরের জায়গায় পাথরের বড় বড় পাথর, পাথর কাটছে, পাথর তো অনেক আছে, কিন্তু স্পর্শমণি স্পর্শ পাথর পাবেন না কোথাও। আর হাতি অনেক আছে, কিন্তু হাতির মাথায় মণি সেটাও সহজে পাওয়া যাবে না। পুরুষ হাতি হাজারের মধ্যে এক বা লাখের মধ্যে এক, যে পুরুষ হাতি ব্রহ্মচর্য পালন করবে তার মাথায় বীর্য উঠে সেটা মণিতে পরিণত হবে। তো সেই গজমণি, গজমতি, এটা পাওয়া খুব দুর্লভ। হাতি অনেক পাবেন কিন্তু গজমতি পাবেন না। আবার বন অনেক পাবেন, সুন্দরবন আছে, এই বন ওই বন, অনেক বন আছে, কিন্তু চন্দনের বন, চন্দনের গাছ কোথাও সহজে পাবেন না, অনেক দুর্লভ। একইভাবে সাধু নৈব সর্বত্র, সাধু সব জায়গায় পাবেন না। বেশধারী অনেক পাওয়া যাবে কিন্তু প্রকৃত সাধু পাওয়া যাবে না। তো সেজন্য আমরা প্রতিদিন রাধা মাধবের কাছে আসি, নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের কাছে আসি, প্রার্থনা করি আমাকে এটা দিন ওটা দিন। আমাদের বিশেষভাবে প্রার্থনা করা উচিত যে হে রাধা মাধব, আমাকে সাধু সঙ্গ দিন। সাধু মানে সাধু, সাধু সঙ্গ দিন, আমাকে সাধু সঙ্গ দিন। ধ্রুব মহারাজ, আচ্ছা আমরা এখানে কেন ভক্তি করছি, ভজন করছি কেন? ভগবানকে পাওয়ার জন্য নাকি? জীবনের লক্ষ্য কি? কৃষ্ণ প্রেম প্রাপ্তি, ভগবানকে পাওয়া, ভগবত দর্শন লাভ করা। ধ্রুব মহারাজ এত কঠোর তপস্যা করে ভগবানকে পেয়ে গেছেন, ভগবান তার সামনে দাঁড়িয়ে আছেন, বললেন কি চাই বলো। তো ভগবান ধ্রুব মহারাজ কি চাইলেন? আমি সাধু সঙ্গ চাই। চতুর্থ স্কন্ধে আছে সাধু সঙ্গ। ভগবান সামনে দাঁড়িয়ে বললেন সাধু সঙ্গ চাই, ধ্রুব মহারাজ যেরকম বলছেন। তো সাধু সঙ্গ পেলে ঠিক আছে, আচার্যরা লিখছেন যে সাধু সঙ্গ পেলে ঠিক আছে, কিন্তু এই দুর্লঙ্ঘ ভব সমুদ্র কিভাবে অতিক্রম করবেন? বললেন নেসে ভবদ গুণকথা অমৃত পানমত্ত। আমি যখন আমি সাধু সঙ্গে এসে করবো কি, সাধু সঙ্গে আপনার কথাই কীর্তন করবো, আপনার কথাই শুনবো। ভগবানকে পেয়ে গেছেন আর ভগবানকে বলছেন আমি সাধু সঙ্গে বসে আপনার কথা শ্রবণ করতে চাই, এটা হচ্ছে আমার প্রার্থনা। উরুব্যাসানাম ভবাব্ধিম, এই কঠিন দুর্লঙ্ঘ ভব সমুদ্র আমি অতিক্রম করতে পারবো সাধু সঙ্গের মাধ্যমে। তাই সাধু সঙ্গ লাভ করা, সাধুর কৃপা লাভ করা অনেক দুর্লভ বস্তু, দুর্লভ ব্যাপার। আমরা তো সহজভাবে নিয়ে নেই, হ্যাঁ ঠিক আছে। তো এখানে প্রভুপাদ তাৎপর্যে বলছেন সদ্গুরুর কৃপা, গুরুদেবের কৃপাই হচ্ছে আমাদের মুখ্য ব্যাপার। গুরুদেবের কৃপা এবং শুদ্ধ ভক্তের কৃপা, এছাড়া কোনো উপায় নেই। তো আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা সদ্গুরুর কৃপা লাভ করেছি। বিশেষ করে আমরা বিভিন্ন গুরুদেব দ্বারা দীক্ষিত আছি, সদ্গুরুর কৃপা লাভ করেছি। আর বিশেষ করে আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের মতো একজন মহান ভাগবত মহাপ্রভুর সেনাপতি ভক্ত, উনার পদতলে আমরা আশ্রয় লাভ করতে পেরেছি। প্রভুপাদ তার সমস্ত কিছু আমাদেরকে দিয়ে গেছেন তার গ্রন্থের মধ্যে। প্রভুপাদ বলেছেন আমার থেকে আমার গ্রন্থ শ্রেষ্ঠ, my books are better than me. আমার যা বলার ছিল আমার গ্রন্থের মধ্যে দিয়ে দিয়েছি।
ভগবান যেরকম তার বিগ্রহ স্বরূপে আছেন, ভগবান এবং তার বিগ্রহ অভিন্ন, ভগবান এবং তার নাম অভিন্ন, একইভাবে শ্রীল প্রভুপাদ এবং তার শিক্ষা, তার তাৎপর্য হচ্ছে অভিন্ন। তাই প্রভুপাদের তাৎপর্য অধ্যয়ন করা, পাঠ করা মানে সাক্ষাৎ আমরা প্রভুপাদের সঙ্গ লাভ করতে পারছি, প্রভুপাদের কৃপা লাভ করতে পারছি। সেই সুযোগ আমাদের কাছে রয়েছে, সুলভ করে দিয়েছেন। সুলভ ভগবানের কৃপা, সাধু কৃপা হচ্ছে দুর্লভ, কিন্তু আমরা সুলভে পেয়ে গেছি। মহাপ্রসাদ দুর্লভ, কিন্তু আমাদের কাছে আছে সুলভ মহাপ্রসাদ। তো নাম দেয়া হয়েছে সুলভ ভোজনালয় নাকি? তো নাম সুলভ, কিন্তু আসলে প্রসাদটা দুর্লভ, কিন্তু আমরা সুলভে পেয়ে গেছি, এই জন্য মনে হয়েছে ঠিক আছে, তো আছে, প্রসাদ তো আছে। কিন্তু অল্প একটু কণা প্রসাদ নিয়ে শিবজি নৃত্য করছেন, নারদ মুনি এক প্লেট প্রসাদ নিয়ে কত নৃত্য করছেন, আর আমরা কতটুকু প্রসাদ অপচয় করছি। হ্যাঁ, শিবজি অল্প একটু নখের ভেতরে ছিল, সেটা নিয়ে শিবজি পরমানন্দ নৃত্য করছেন, আর আমরা মহাপ্রসাদ। মহাপ্রভু যখন গেছিলেন জগন্নাথ পুরীতে, মহাপ্রভুকে প্রসাদ দিয়েছে, মহাপ্রভু প্রসাদ নিয়ে তিনি আনন্দে আটখানা হয়ে গেছে, আহ্লাদিত হয়ে গেছেন। প্রভু কহে হইছে দিলা কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এই নিন্দয় অমৃত। প্রসাদ নিয়ে কত তিনি নিজেকে কৃতকৃতার্থ মনে করছেন, সেরকম। কিন্তু আমরা প্রসাদ সুলভে পেয়ে গেছি, মনে হচ্ছে এটা তো আর কি। তো একইভাবে আমরা সবকিছু এত সহজে পেয়ে গেছি, সাধু সঙ্গ, ধাম বাস, হরিনাম, তাই আমরা ভাবি না যে আমরা কত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। তাই এটা ভাবা উচিত, ভেবে ভেবে একটু আনন্দিত হওয়া উচিত, খুশি হওয়া উচিত আমাদের। যদি লটারি লাগে কেমন আনন্দ হবে, লটারি লেগে গেছে, বাহ খুশি। 10 জনকে বলবো আমরা, 100 জনকে বলবো আমার লটারি লেগে গেছে। আজকাল অবশ্য বলবে না, লুকিয়ে রাখবে, ভয়ে ভয়ে লুকিয়ে রাখবে। কিন্তু আমরা সাধু সঙ্গ পেয়েছি, ধাম হরিনাম ভক্তি পেয়েছি, আমাদের বলা উচিত, সবার কাছে প্রচার করা উচিত। তো যাই হোক, আমরা প্রভুপাদকে পেয়েছি, প্রভুপাদ বসে আছেন এখানে। আমরা মহাভারতে দেখতে পাই একলব্য তার গুরুদেবের কাছে অর্থাৎ দ্রোণাচার্যের কাছে এসছে, আমাকে অস্ত্রবিদ্যা শেখান। কিন্তু দ্রোণাচার্যকে তার গুরু পরশুরাম, পরশুরামের একটা নিয়ম ছিল, উনি ব্রাহ্মণ ছাড়া কাউকে শেখাতেন না, অস্ত্রবিদ্যা দিতেন না। তো যাই হোক, বা ব্রাহ্মণ ক্ষত্রিয়কে দিয়েছিলেন, ভীষ্মদেবকে দিয়েছিলেন। তো দ্রোণাচার্যকে তিনি দিয়েছেন অস্ত্রবিদ্যা, এবং দ্রোণাচার্যকে বলে দিয়েছেন তুমি এই বিদ্যাটা ব্রাহ্মণ বা ক্ষত্রিয় ছাড়া কাউকে দেবে না। তো এবার এই একলব্য চলে আসে, সে নিচু জাতি, শবর জাতি বা এরকম শূদ্র বলা হয়, শূদ্রাধম শবর, সে এসে বলছে আমি অস্ত্রবিদ্যা শিখব। দ্রোণাচার্যকে তার গুরুদেব না করে দিয়েছেন, বলছেন না আমি তোমাকে শেখাবো, অন্য কোথাও গিয়ে শেখো। কিন্তু একলব্য সে দৃঢ় প্রতিজ্ঞ যে আমি শিখবো তো ওনার কাছ থেকেই শিখবো। তো কিভাবে? তো সে গিয়ে একটা গুহার মধ্যে এমনভাবে দ্রোণাচার্যের মূর্তি বানিয়ে দিয়েছে, মানে এতটা সে দক্ষ ছিল না, কিন্তু তার মতো করে বানিয়ে দিয়েছে, এবং সেই মূর্তির সামনে ধ্যান করে সে অস্ত্রবিদ্যা শিখছে। চিন্তা করে দেখুন, দ্রোণাচার্যের মূর্তি বানিয়ে সেখানে অস্ত্রবিদ্যা এমনভাবে সে শিখেছে। তো অস্ত্রবিদ্যা সে অনুশীলন করছে, প্র্যাকটিস করছে, পাশে একটি কুকুর ঘেউ ঘেউ করছে। তো সে এমনভাবে তীর মারলো একলব্য, সেই তীর গিয়ে, বাণ গিয়ে কুকুরের মুখে ঢুকে গেল। কুকুরের মুখে ঢুকে গেল। তো এমনভাবে ঢুকলো না একটু কাটলো জিহ্বা বা তার তালু, কোথাও কোনো রক্তপাত হলো না, কোথাও কাটলো না, মানে কোথাও বিদ্ধ হলো না, কিন্তু মুখটা বান দিয়ে ভরে গেল, তীর দিয়ে ভরে গেল, এমনভাবে যে সে আর শব্দ করতে পারছে না, ঘেউ ঘেউ করতে পারছে না। হ্যাঁ, তো একলব্য শান্তিতে নিশ্চিন্তে তার প্র্যাকটিস করতে লাগলো। এদিকে কুকুর শব্দ করতে পারছে না, খেতে পারছে না কিছু। তো বেচারা দৌড়তে দৌড়তে কোথায় গেল? দ্রোণাচার্যের গুরুকুলে, যেখানে পাণ্ডবেরা সবাই এখানে প্র্যাকটিস করছে। তো এদিকে দ্রোণাচার্য অর্জুনকে আশীর্বাদ করেছিলেন যে তুমি বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী হবে, তোমার থেকে শ্রেষ্ঠ আর কেউ হবে না। তো অর্জুন যখন দেখলো এরকম, অর্জুন তো অবাক হয়ে গেল কুকুরকে নিয়ে দ্রোণাচার্যের কাছে, গুরুদেব আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, আশীর্বাদ করেছেন, আমি সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী হব, কিন্তু এটা কে করলো তাহলে? তাহলে মনে হচ্ছে আমার থেকেও আমিও তো পারবো না এরকম করে। একদম নিপুণভাবে কুকুরকে একটুও ক্ষতবিক্ষত না করে তার মুখটা ভরে দিল পুরো তীর দিয়ে। দ্রোণাচার্য অবাক হয়ে গেলেন, কে করলো এরকম? তো খুঁজলেন যে কুকুরকে ছেড়ে দিলেন, কুকুরের পেছন পেছন চলতে লাগলেন। কুকুর আবার চলতে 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 একলব্যের গুহার কাছে চলে এলো। তো একলব্য গুহাতে ঢুকে এখন দ্রোণাচার্য দেখলেন যে তারই মূর্তি বানানো হয়েছে, পাশে একলব্য বসে ধ্যান করছে। বললেন এটা কে করেছে? একলব্য তো উঠে প্রণাম গুরুদেব, আসুন বসুন, আসন গ্রহণ করুন। তো বলছে এটাকে তুমি এই বাণ তুমি মেরেছো? হ্যাঁ গুরুদেব আমি মেরেছি। তুমি কিভাবে শিখলে এত এত নিপুণ যুদ্ধকলা কিভাবে শিখলে? আপনার কৃপায়। আমার কৃপায়? আমি কখন শেখালাম? এই যে আমি আপনার বিগ্রহ মূর্তি তৈরি করেছি, আমি এর সামনে ধ্যান করি, পুজো করি, প্রার্থনা করি, আপনার কৃপাতে আমি এই অস্ত্রবিদ্যা লাভ করেছি।
ঠিক আছে, অস্ত্রবিদ্যা লাভ করেছো আমার কাছে, আমি তোমার গুরু নাকি? হ্যাঁ, আপনি আমার গুরু। তো গুরু দক্ষিণা দেওয়া উচিত। হ্যাঁ গুরুদেব বলুন কি চাই? তোমার ডান হাতের আঙ্গুলি দিয়ে দাও, বৃদ্ধাঙ্গুলি দিয়ে দাও। সাথে সাথে ইতস্তত না করে একদম কেটে দিয়ে দিল, যাতে সে আর সারা জীবন আর তীর চালাতে না পারে। তো কথা হচ্ছে, এটা এই কাহিনী জানি আমরা। কথা হচ্ছে একলব্য সে ব্রাহ্মণও ছিল না, সে তার নিজের মতো করে আধা ভাঙ্গা করে দ্রোণাচার্যের একটা মূর্তি তৈরি করেছে এবং সেই মূর্তির সামনে ধ্যান করে সে এরকম সিদ্ধি লাভ করেছে। তাহলে আমরা প্রতিদিন প্রভুপাদের কাছে আসি, প্রভুপাদকে প্রণাম করি, প্রভুপাদকে ফুল দেই, আমরা কি পাবো না প্রভুপাদের কৃপা? হ্যাঁ, তাই আমরা যদি মনে করি প্রভুপাদ এমনিতে বসে আছেন আর কি, তাহলে সেরকমই ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম, ভগবান এরকম বসে আছেন তাহলে এরকম। যদি মনে করি আমরা না ভগবান স্বয়ং বসে আছেন, এই গ্রন্থের মধ্যে প্রভুপাদ আছেন, প্রভুপাদ তার বাণীর মধ্যে আছেন, তাহলে অবশ্যই আমরা প্রভুপাদের সেই বিশেষ কৃপা পেতে পারি। তো সেজন্য সাধু সঙ্গ অত্যন্ত দুর্লভ বস্তু, তার জন্য আমাদের কৃপা ভিক্ষা করা উচিত। মহৎ কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার নহে ক্ষয়। মহৎ কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাই। এজন্য একমাত্র আমরা এই জড়জগতে অত্যন্ত বিষয়ে আবিষ্ট হয়ে আছি। এই তাৎপর্য প্রভুপাদ বলছেন যে এই জড়জগতে বিষয় আবিষ্ট লোক এরকম আছে, মহৎ কৃপা প্রয়োজন। তো সেজন্য সার্বভৌম ভট্টাচার্য খুব সুন্দর একটি শ্লোক বলেছেন যে কি চাই? বিষয়াবিষ্ট মূর্খানাম চিত্ত সংস্কারম ঔষধম বিশ্রম্ভেন গুরু সেবা বৈষ্ণবোচ্ছিষ্ট ভোজনম। যে দুটো জিনিস, দুটো ঔষধ, যে বিষয়ে আবিষ্ট হয়ে আছে মূর্খ ব্যক্তি, তার জন্য দুটো ঔষধ কি? বিশ্রম্ভেন গুরু সেবা, অত্যন্ত শ্রদ্ধা সহকারে গুরুদেবের সেবা করা এবং বৈষ্ণব উচ্ছিষ্ট ভোজন করা। তাই বৈষ্ণব উচ্ছিষ্টের এই হচ্ছে ফল। তো তাই তবে তার জন্য আমাদের আবার কারাকারি করলে হবে না যে বৈষ্ণব উচ্ছিষ্ট আমি টেনে নিয়ে যাব, হ্যাঁ কারাকারি করে এরকম করা উচিত নয়। বা বৈষ্ণবের চরণ ধুলি নেব, নিতে হবে, একদম কারাকারি মারামারি করে একজন আরেকজন ধরে ধাক্কা মেরে ফেলে দিলাম। তো এখানেও একটা কথা হচ্ছে, আমরা যে একে অন্যকে প্লেট নিয়ে কারাকারি করছি বা চরণ ধুলি নিচ্ছি, আমার কি সেই বৈষ্ণবের প্রতি পূর্ণ শ্রদ্ধা আছে? যদি কারোর প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকে তবেই কারো উচ্ছিষ্ট গ্রহণ করা উচিত, নতুবা নয়। এদিকে উচ্ছিষ্ট নেব, ওদিকে আমরা নিন্দা করবো, হ্যাঁ উনি এরকম করেন, উনি ওরকম করেন, বা মনে মনে সেরকম ভাব রাখি। এদিকে উচ্ছিষ্ট নিয়ে কারাকারি করি, চরণ ধুলি নেওয়ার জন্য কারাকারি করি, আবার আমরা নিন্দা করি বা খারাপ মনোভাব রাখি বা দোষ দর্শন করি, বা শ্রদ্ধা নেই আমাদের যে বিভিন্ন কার্যাবলীর দ্বারা। তো সেজন্য উচ্ছিষ্ট এবং চরণধুলি কেবল উন্নত বৈষ্ণবেরই গ্রহণ করা উচিত, যার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে, পূর্ণ বিশ্বাস আছে যে ইনার এই ভক্তের চরণধুলি এবং উচ্ছিষ্ট গ্রহণ করলে আমি ভগবত ভক্তিতে অগ্রগতি লাভ করতে পারবো। আর না হলে এটা কপটতা হয়ে যাবে, সেরকম করা উচিত নয়। আরো অনেক অনেক সুন্দর শ্লোকাদি আছে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণ্য বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাস নেবে। এখন গিয়ে সবাই বলবো নাকি? কিন্তু এর অর্থটা কি? অর্থ কি এই মন্ত্রের? সবাই তো বলি আমরা, দিনে দুবার তিনবার বলি। অনুবাদটা কি? মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণ্য বৈষ্ণবে, এই চারটি তত্ত্ব: মহাপ্রসাদ, ভগবান গোবিন্দ, হরিনাম, নাম ব্রহ্ম আর বৈষ্ণব। এই চারজনের প্রতি স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাস নৈব, যার পুণ্য কম তার এই চার তত্ত্বের প্রতি বিশ্বাস হয় না। তাই বৈষ্ণবের প্রতি বিশ্বাস, প্রসাদের প্রতি বিশ্বাস হওয়াও এটা মহাপুণ্য, মহাকৃপা, তবেই সেটা হয়। তো সেজন্য আমাদের এই প্রার্থনা করা উচিত ভগবানের কাছে প্রতিদিন, যেন সাধু সঙ্গ হয়, বৈষ্ণব সঙ্গ হয় এবং বৈষ্ণবের প্রতি বিশ্বাস জন্মে, প্রসাদের প্রতি বিশ্বাস জন্মে, নামের প্রতি এবং ভগবানের প্রতি। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।